সাল্লাম বলেন তাহাজুদ নামাজ হাদিস আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনো দিন তাহাজুদ পড়ে না তাহাজুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন দয়ালিকা রজুলুন নবী বলেন তাহাজ্জুদ পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে শয়তান মুখটা দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বছর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাতের কথা বলতো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়া রাসূল আল্লাহ আপনার উম্মতের এই ডাকাত এই ডাকাইতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি রাসূল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শল্লে পায়খানা করে দিছে হ্যাঁ লজ্জা থাকলে হাসো না মানুষের বাচ্চা যদি হও হাসো না

হিম্মত দরকার আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে না পারছি আমাদের কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আহ দুষ্টামি করে এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুল দিক দিয়ে কাইটা ফেলাই দে এতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বলল বেইমানে বলল যে এবার চুল এদিক দিয়ে ফালা এবার দিল দিক দিয়ে ফালাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহম্মক বুঝো না তুমি বুঝো না তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাই আমার বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাই তেলো না অসুবিধা কি তোমারে কে তোমার ফ্যান বদলাই একবার সিফা একবার ডোলা একবার মারু আপ একবার ফুল আপ প্যান একবার মাইসকেন দিয়ে সিরা একবার ফিসন দিয়া তুমি টাইম নেই ওইটারে উঠাও একবার রাবার দিয়ে দেয় বলার লগে লাগে লেখা বাচ্চা কি ফ্যান একটা ফ্যান হাতবে না তো গলা সব লাগে আরে আমার লয়ে গেরুম শুরু কইলো আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়ায় আবার বইও বইলো আবার একটু কাইতো হইলো আবার এদিকে কাইতো কাইতোরে যে ঠ্যাংনো ঢাল গি দাও দিলো ঠ্যাংগাল গি এরপর হে কি করবো আমার কইডা কি फाগল ধরে আনছো বলবে কি আরে আরে এডা কি फाগল রে এডা আমার লয়ে গেরুম শুরু করছে কি একবার কয় ডান দিকে একবার কয় বাম দিকে একবার কয় ঠ্যাংগাল কি দাও বলবে কিনা না বলেন না কেন যেই কোন মানুষ বলবে এটা যে আমার লই একাই পাগলা মিশন আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে যুবক যুবতীদেরকে নিয়ে বেঈমান এরকম তামাশা খেলতেছে তামাশা মজাক করে ঠাট্টা করে খাই দেহি চাই চুল এন্দিয়া কই হালাইতো তো ভালাইনি ও ভালাই এন্দিয়া ফালাইতো তো দেহি ভালাই যেটা কয় বেঈমানে ওইটাই করে যেইটা বলে বলছে বেড়ি লইয়া মোটরসাইকেল চালাও হ্যাঁ দিলো তো সাইরা ঢাকাতে ছাড়লো

জিন্দিগি মানেই মোবাইল জিন্দিগি মানেই ফেসবুক জীবন মানে ইউটিউব জীবন মানেই এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হাই কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিক শেষ করে দিয়েছে জীবন শেষ করে অভিভাবকের আফলতি সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে অভিভাবকও গা সবাই ঘা সবাই গাফ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসে প্রত্যেকের কাছে অনুরোধ করেছে আল্লাহ তালা গন্দির দিকে ফিরে আসে ইবাদতের দিকে ফিরে আসে আল্লাহ তালা প্রত্যেককে আমি একটা আয়াত পড়ছি আয়াতের তর্জমা বলি তাইলে আমার কথা শেষ হয়ে যাবে ইনশাল কোরআনুল করিমের নয় নম্বর পারা সাত নম্বর সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলি আগে পুরা আয়াতে ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা বাকি শিরোনাম বলি শিরোনামটা হলো এই আল্লাহ তাআলা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হলো আল্লা দিনা আর রসুল কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ তাআলা বলেন যারা অনুসরণ করবে রসূল কি কাকে এ একটা কথা এরপর আরো কিছু কথা আছে পরে করব কি এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম এরপরে লাস্টের দিকে আয়শা আয়াতের শেষে আরেকটা কথা আছে wattaba'un nuralladhi unzila ma'ahu এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যে আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আরেকটা হলো কি রসুল্লাহ সাল্লামের জিন্দিগি সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লাযিনা ইত্তাবিউনার রসুল যারা অনুসরণ করবে রাসূলকে নুর নূরাল্লাযি উনজিলা মাআহু এবং যারা কোরানকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলাইকা হুমুল মুফলিহুন এরাই হবে সফল কৃতকার্য জান্নাত এই হলো পুরো আয়াতের সংবাদ শুনুন মানে ছোট কথা কথা বুঝছেন কিনা বলে তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কুরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য জান্নাত তারা কি হবে বলেন কুফসুহুন তারা কদ আফলাহাল মুমিনুন যে আল্লাহ বলে মোমেনরা সফল তো আল্লাহ এরপরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে বাদ মাছ বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং ফুল টাইলস এটা না আল্লাহ বলেন দাউস সফল মানে ও চিরেই তারা জান্নাতুল সের উত্তরাধিকার হবে তাহলে সফলতা মানে জান্নাতি হওয়া সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাপ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন দুনিয়া অর্জন যেটা তার তিন ছেলের বিদেশ পাঠাইছে চারটা মেয়ে বিয়ে দিছে বা দুই বিল্ডিং করছে চারটা করে রুম ভিতরে দুইটা করে বাথরুম টাইলস

আর সমস্যা কিনা ওনার বোঝেন নাই কথা আমরা মনে করি উনি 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 সফল কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিস শ্বশুরবাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাথপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন করতে পারে তো তখন আর কোনো জবাব আসবে তখন আর কি আসবে না সফলতা কিভাবে হলো মানে এই জন্য আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দিই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খুদার পছন্দ তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন নয় দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করিলে ইউরোপ আমেরিকার দুই চার দশ জনের টাকার সমান হবে আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট বড় লোক ইউরোপ আমেরিকা এগুলা গণাত ধরে না আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা জাপানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাপানি মডেলের প্রবোক্স এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এটা হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরসা মাল তার হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা বিক্রি করে মাল নেই এইটা হইলো আমি

তো এই জন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডানহাতে হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে মিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা ফুলসেরাত বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল আলমিনের সন্তুষ্টি লাভ পরে দুয়ানুমিনাম্বাহ এক আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় তামাং জোহ জিহান ইন্নার ওয়াকউদ খিলাল জান্না ফকদ ফাজ রব্বুল আ বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হল অতঃপরে যাকে জান্নাতে ঢুকানো হলো ফকদ ফাজা রব্বুল্লাহ আলামিন কুরআনে বলেন সেই কেবল সফল হলো ফাকাদ ফাজা ফাজা আলফৌজ সেই কেবল কি হলো তাইলে রব্বুলাহ আমিন বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না অকল উল্লহামদুল্লাহিল্লা দি আদে হাবা আন হাজান রব্বুল নামিন বলেন আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতই হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের না আমত এক নজরে দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল মিলবে সফল যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলমিনের সন্তুষ্টি মিলবে রব্বুল আলমিনের সন্তুষ্টি মিলবে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছি আমি আমার বান্দাকে জান্নাতে মেয়ামত দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি মান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও শেষ পর্যন্ত মান্দা বলবে ফেরস্তা ভাই কইলাম তো আর লাগতো না আর কিত্তা দাও ফেরেস্তা বলবে রব্বুল আলমিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেস্তা না মজিদ আমার কাছে আরও আছে আরও আছে আরও আছে এবার ফেরেস্তা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তো রব্বুল আলামিন বলবে ফেরেস্তা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখব এটা ইয়াকিন আমাদের আলহামদুলিল্লাহ হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকীর কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আর আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কেন কথা বলেন না কেন আমি যদি শিক্ষেরাই এখন খবরে কইছে বেটা খবরে সঠিক না হলে খবরে কয় আমনে বেড়িতে কইছে খবরের ভিতরে আমরা এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুল আলমিনের খবর আল্লাহর কথা রসুরের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন এই জন্য আমার সাহেব আরিফ বিল্লা আল্লাফতি মুী কাসেমি হজরতারা হুম বলে যে যুবক আজকে তুমি মানুষের বেডি চাও আমি হাসরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেখব তুমি মন আজ তুমি নর্তকির গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনো তুমিও মজা করো আমিও মজা করব বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিকই না বলেন না কেন সেজিদাওয়ালার রাতও ভোর হয় নাফরমানের রাত ভোর হয় হয় না বলেন না কেন ভাত খাইলে সেজিদাওয়ালারও ফ্যাট ভরে বেইমানেরও ফ্যাট বরে গরুর গুস্ত নামাজির লেগে যে এই নাফরমানের লেগে এই কথা বলেন না কেন আর অসুবিধা কি বেশি কি আগ হয়েছে বেশি কি অর্জন হয়েছে বলে দুনিয়ার এই সুৎখুর ঘুষখুর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি বক করছে কোন দিয়ে আগায় গেছে আমি কথা বলেন এখন বাজে সাতটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মাগরিবের নামাজ পড়ছি তারার রঙ বাজে কয়টা আর যারা এক আপনার সুদ কর বে নামাজি এখন কয়টা বাজে তো দেহেতে কি আগে তো যদি আটটা পঞ্চা তুই না কথা বলেন কী বেটা তুই আমার কি কী তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় ষাটটা বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসরের ময়দান শাস বলে কথা হবে হাসরের ময়দানে বুঝা যাবে হাসরের ময়দানে আছে আল্লাহ তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে সুলকে আর অনুসরণ করবে কাকে তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান আরে চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ আল্লাহ আমি আপনার সন্তুষ্টি চাই জান্নাত চাই এবার আসেন রসুল্লাহ সাল্লাহ অনুসরণ করবে কেন আল্লাহ বলেন দশ কারণে বলছে দশটি কারণে তোমরা রসুলকে অনুসরণ করা উচিত কয়টি কারণে গুণ এখানে নবীজির আল্লাহ এক আয়াত পুরা কোরআনে এবার কি করি পুরাটা কোরআনে বহুভাবে বহু আঙ্গিকে আল্লাহ তালা নবীজির মহব্বত বুঝাইছে বলেন আলহামদুলিল্লাহ নবীজির পরিচয় নবীজির বৈশিষ্ট্য নবীজির ইজ্জত নবীজির সম্মান নবীজির মর্যাদা আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বহুভাবে বহু আঙ্গিকে বহুভাবে বলছেন কোরআন থেকে যদি নবীর প্রশংসা আলোচনা হতো নবীজির হাদিস থেকে যদি নবীর প্রশংসা আলোচনা হতো সাহাবায় কারামের জবানের বর্ণনা থেকে যদি নবীজির প্রশংসা নবীজির ইজ্জত আজমতের আলোচনা হইতো তাইলে আর ঝগড়া হইতো না তাইলে আর কন্যাকন্যা হইতো না তাইলে আর কথাবার্তার এই ধ্বংসাত্মক ক্ষতিকর এই দিক আমাদের মধ্যে দেখা যাইতো না আজ আফসুস হইল আমরা আল্লাহর কোরআন থেকে নবীকে পেশ করি না রসুলের হাদিস থেকে নবীকে পেশ করি না আমরা সাহাবাই কারামের কথার থেকে রসুলকে পেশ করি না যদি এখান থেকে পেশ করতাম তো খোদার কসম আমাদের জীবন আরো সুন্দর হইত আরো সুন্দর আরো সুন্দর আজ আমরা বুঝলাম আজ আমরা ভালোবাসার অনুসরণকে আলাদা করে ফেললাম কথা এই ছিল না কথা ছিল ভালোবাসা যা অনুসরণ আমরা আলগা করে এই কাগজ এই যে হ্যান্ডবিল এই পিট একটা এটাই প্রমাণ করে এই পিঠ বানানো বা দেখানো সম্ভব বোঝেন নাই আমার কথা মানে আপনি এই পিঠটা আলগা করেন সাইডার্থে হবে না কোনোভাবেই হবে না তাহলে এই পিট স্বীকার করিলে এই পিঠ স্বীকার করতে হবে নি এই পিট অস্বীকার করলে এই পিঠ থাকবেনি ঠিক এই পিঠে যদি হয় মহব্বত নবীজির ভালোবাসা কোদার কসম এই পিঠে আছে নবীজির অনুসরণ এই পিঠে যদি অনুসরণ থাকে তো এই পিঠে আছে নবীজির ভালোবাসা ভালো যে বাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে কাগজের এই পিঠ টাকার এই পিঠ হপিট পয়সার এই পিঠ হপিট হ্যাঁ এটাই বাস্তব আমাদের কৌমি মাদ্রাসার ওলা দেওবন্দি ওলা যুগ যুগ ধরে আমরা এই কথাই বলে আসতেছি আমাদের আকাবির স্তাব পূর্ব সুরীরা এটাই বলে আসছে বিনিময়ে কেউ গালি দোক ন দোক কেউ যদি ডোল ফিটটাও গাইলায় কেউ যদি এক মাইক না মাইয়াও গাইলায় তুই বেটা যদি গাইল লাতে গেলে আমার বাপ দাদা সদ্য গুষ্ঠীরও পরেও আমরা বলবো সুন্নতের অনুসরণ ব্যতীত রসুলের ভালোবাসা হয় না হয় না হয় না দৈনতান নয় না